ওকে, দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের গণিত বইটা, তাই না? তোমরাও গণিত বইটা বের করো, খাতা কলম বের করো। আমরা আজকে করব হচ্ছে, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ পৃষ্ঠা 52, তোমাদের গণিত বইয়ের 52 পৃষ্ঠা করব, ঠিক আছে? এই যে এখানে দেখো পৃষ্ঠা নাম্বার 52, 52, তাই না? 52 পৃষ্ঠাতে বেশ কয়েকটা অঙ্ক আছে। আমরা শুধু 3 এবং 4, 3 এবং 4-এর অঙ্কগুলো করব। 3 4-এর মধ্যে এক দুটা বাদ দেওয়া আছে তোমাদের বাড়িতে করার জন্য, ঠিক আছে? আর নেক্সট ভিডিওতে বাকিগুলো করে ফেলবো। হ্যাঁ, অল্প অল্প করে করি, বাড়িতে বারবার প্র্যাকটিস করো, তাহলে তোমাদের জন্য বেশি লাভ হবে। একসঙ্গে ইচ্ছা করলে তো এক দুইটা অনুশীলনী একদিনে করে ফেলা যায়, হ্যাঁ, বাট ওটা করে লাভ হবে না। তোমরা আস্তে আস্তে করো এবং আস্তে আস্তে কি অঙ্কগুলো বুঝতে চেষ্টা করো, ঠিক আছে? দেখো, তো আরেকটা কথা বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাচ্ছ, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ক্লাস 2-এরও স্টুডেন্ট অনলাইনে ভর্তি হয়েছে এবং পড়া শুরু করেছে। তোমরা যারা পড়তে চাচ্ছ তারা এই নাম্বারে আমাকে কল করবে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ওকে, এখানে 3 নম্বরটা দেওয়া আছে কি, বিয়োগ করি। এই বিয়োগ করি কথাটার ইংরেজি তোমাদেরকে বলা হয়েছে let's subtract. আমি বারবার বলি, প্রত্যেকটাতে বলি, মনে থাকে যেন। সাবট্রাক্ট, বিয়োগের ইংরেজি হচ্ছে সাবট্রাকশন। এখানে লেটসের পরে ভার্ব লাগবে, এই জন্য সাবট্রাক্ট, ঠিক আছে? চলো অঙ্ক বিয়োগ করি। আচ্ছা, বিয়োগ করি। এখন বিয়োগে কিছু ঝামেলা আছে, হ্যাঁ, আমরা আগের মতো করে বিয়োগ করতে চাই না ভুল নিয়মে। এখানে দেখো আমাদেরকে বিয়োগ করব সবসময় কি রাইট মোস্ট, অর্থাৎ সর্বডানের অঙ্ক নিয়ে আমরা বিয়োগ করব ডান দিক থেকে, এককের ঘর থেকে, ঠিক আছে? From the place of ones, এককের ঘর থেকে আমরা বিয়োগ করা শুরু করব, ঠিক আছে? এখানে দেখো এককের ঘরে উপরে 5 আছে, নিচে 8 আছে। 5 থেকে 8 তো বিয়োগ করা সম্ভব না। তখন কি করব আমরা, দশকের ঘর থেকে একটা দশক এখানে নিব। এক দশক মানে 10, এখানে 10টা লিখি, ছোট করে লিখে দিলাম। তোমরা দেখো 5 এবং 10 মিলে কত হলো 15। 15 থেকে এখন 8 ইজিলি বিয়োগ করা যায়, ঠিক আছে? 15 থেকে 8 বিয়োগ করলে কত হবে 7, দেখতে পাচ্ছ তো নাকি 7। এখন এইখান থেকে 2 থেকে একটা দুইটা দশক থেকে, এটা তো দশকের ঘর তাই না, একক দশক, দশকের ঘর থেকে একটা দশক আমরা এখানে দিয়ে দিয়েছি তাই না, এককের ঘরের সমস্যা মেটাতে। এখানে তাহলে কি থাকলো, একটা দশক থাকলো, নিচে কিছু নাই। সো ওই একটা দশক আমরা এক এখানে নামাই দেব, ব্যাস, ঠিক আছে। আচ্ছা ওকে, টেবিলটা নড়তেছে। নাম্বার 2, 2 নম্বরটা দেখো ঠিক সেম, আর বেশি বোঝানোর দরকার হবে না মনে হয়, যেহেতু উপরের সংখ্যাটা বিয়োজনটা ছোট, বিয়োজ্য বড়। এখান থেকে দশকের ঘর থেকে আমরা একটা দশক নিব, এখানে ছোট করে লিখে দিব 10 আর 3 13, এককের ঘরে 13 হলো, 13 থেকে আমরা 5 বিয়োগ করবো 8, 8। ওকে, 13 থেকে 5 বিয়োগ করলে 8 হবে। এরপর এখান থেকে 1 চলে গেছে, তাহলে 3 নিচে কিছু নাই যেহেতু বিয়োগ করার জন্য 3-এ নামাবো আমরা। ওকে, তারপরে দেখো এবার এককের ঘরে কি আছে, এবার এককের ঘরে দেখতেছি আমরা 0 আছে, কিছু নাই আর 0 আছে। 0 থেকে তো 7 বিয়োগ করা সম্ভব না, তখন আমরা কি করব, এই যে আমাদের আছে হেল্পিং হ্যান্ড, দশকের ঘর থেকে আমরা একটা দশক নিয়ে নিলাম, একটা 10 সমান সমান 10। এবার 10 থেকে 7 আমরা ইজিলি বিয়োগ করতে পারতেছি, তাহলে কত হবে, 10 থেকে 7 বিয়োগ করলে 3। যেহেতু একটা একককে আমরা একটা 10 দিয়ে দিয়েছি, তাহলে দুইটা আছে, 2 এখানে নিচে নামাবো। ওকে, এবার দেখো এখানে কি করবে তোমরা, সেম কাজটাই করবে। এখান থেকে একটা 10 নিয়ে নাও, ঠিক আছে, 10, এই দশকের ঘর তোমাকে কখনো ফিরাই দিবে না, ঠিক আছে। 10 থেকে 6 বিয়োগ করলে 4, এখান থেকে 1 যেহেতু চলে গেছে, এর আর 5 আছে, 5-এ নামবে। 5 নম্বরটা আমি করে দিচ্ছি না, তোমরা এটা করবা। ওকে, এবার আসো আবার বিয়োগ, পাশাপাশি বিয়োগ, ঠিক আছে। আগেরটা ছিল উপর নিচে, এবার পাশাপাশি। পাশাপাশি বিয়োগ আমাদের করতে কোনো ঝামেলা নেই, একই কাহিনী। ওটা সাইটে ওটা ছিল উপর নিচে একটু সুবিধা, বাট এখানে একটু আমরা স্ল্যাশ ব্যবহার করবো, আমাদের বইতে লিখে দেওয়া আছে। এই যে এককের ঘরে এখানে 2, এককের ঘরে এখানে 3, আমরা সবসময় এটা হচ্ছে বিয়োজন, এটা বিয়োজ্য, তাই না? তো 2 থেকে 3 বিয়োগ করা তো যাচ্ছে না, তখন এই যে দশক থেকে আমরা একটা দশক নিয়ে নিলাম, 10 আর 2 12, 12 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 9। এই সাইডে লিখবো, এককের ঘরে লিখবো একটু দূরে, 9 লিখলাম, 12 থেকে 3 বিয়োগ করলে 9। এবার কি হবে, এবার আমাদের এখান থেকে একটা দশক চলে গেছে, 7 আছে, 7 দশক থেকে আমরা 1 দশক বিয়োগ করব, তাহলে কত হবে 6। এই তো উত্তর হয়ে গেল। এবার দেখো সেম কাজ সবখানেই, হ্যাঁ, এখানে 1 একক থেকে 4 একক বিয়োগ করা যায় না, তাহলে কি করব, এখান থেকে আমরা একটা দশক নিয়ে নেই, তাহলে কত হলো 10 আর 1 11, 11 থেকে 4 বিয়োগ করলে 7, ঠিক আছে। এখন 1 যেহেতু চলে গেছে, এখানে 6 আছে, 6 থেকে 4 বিয়োগ করলে 2, এখানে একটা 10 নিয়ে নেই, 17, 17 থেকে 9 বিয়োগ করলে কত হয়, 17 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 8, নাকি? 17 আর থেকে 9 বিয়োগ করলে ইয়েস 8, 8 হলো। তাহলে 8 আছে, 8 থেকে 5 বিয়োগ করলে 3। ওকে, এবার দেখো 0 থেকে 5 বিয়োগ করা যায় না, তাই না? এখানে আমাদেরকে এগুলোতে ডট ব্যবহার করতে হবে, মানে স্ল্যাশ ব্যবহার করতে হবে। 0 থেকে 5 ব্যবহার করা যায় না, তো এখান থেকে আমরা একটা 10 নিচ্ছি, এই যে 10 থেকে 5 বিয়োগ করলে 5, এখান থেকে যেহেতু এক চলে গেছে তাই এখানে 5 আছে, 5 থেকে 3 বিয়োগ করলে কত? 2। এবারে দেখো 0 থেকে 4 যায় না, এখানে আমরা একটা 10 নিয়ে নিই, 10 থেকে 4 বিয়োগ করলে 6। এবার এখান থেকে যেহেতু 1 চলে গেছে 3 আছে, 3-এ 3-এ মিলে গেলে 0 এখানে বসে না, বাম পাশে 0 বসার কোনো দরকারই নেই। আচ্ছা, এবার দেখো 0 থেকে 3 বিয়োগ করা যায় না, তাহলে কী করবো? এখানে আমরা একটা 10 নিয়ে নিই, 10 থেকে 3 বিয়োগ করলে 7, ঠিক আছে? যেহেতু 1 চলে গেছে এখানে 4 আছে, নিচে কিছু নাই, 4-এ বসবে, এটাই উত্তর। ওকে, তো এভাবে আমরা কি করব? এভাবে আমরা এই পাশাপাশি বিয়োগগুলো করব এবং বিয়োগগুলো কখনো আমরা হাঁকাউ হাঁকাউ 3কে 13, 4কে 14, 9কে 19 এরকম ধরবো না, ঠিক আছে? এইভাবেই আগে ধরা হতো সুবিধার্থে, বাট এটা ছিল ভুল, এই ভুলটা আমরা করব না। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।